জনগণকে, জনগণ কেন? আমরা জনগণ।
Shame on police, shame, shame,
shame, shame, shame, প্রত্যেকটার উপর শেম।
আমরা হলের মধ্যেও নিরাপদ না, আমরা হলের মধ্যেও নিরাপদ না। আমাদের হলের সামনে আমাদেরকে সাউন্ড বোমা ফেলতেছে, আমরা হল থেকে বের হতে পারতেছি না। আমাদের ক্যাম্পাসে আমাদের উপর এইভাবে আক্রমণ করতেছে। এটার কোনো, আমাদের ক্যাম্পাসে, আমরা আমাদের ক্যাম্পাসে আসবো না, আমাদের ক্যাম্পাসে আমাদের উপর আক্রমণ করবে এইভাবে।
মেঘনা যমুনা
তোমার আমার ঠিকানা, পদ্মা মেঘনা যমুনা।
তোমার আমার ঠিকানা তুমি কে আমি কে?
বাঙালি বাঙালি তুমি কে আমি কে?
বাঙালি বাঙালি। একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার।
গর্জে উঠুক আরেকবার, একাত্তরের হাতিয়ার।
জয় বাংলা,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা লড়বে,
চলবে,
রাজপথ চলবে,
শেখ হাসিনা লড়বে, শেখ হাসিনা লড়বে।
চলছে লড়াই চলবে, শেখ হাসিনার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই, জয় বাংলা,
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু,
জয় বঙ্গবন্ধু।
বিরুদ্ধে রাজপথে আমাদের দলীয় নেতাকর্মী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নির্দেশে যাতে কোনো রকম ধ্বংসাত্মক কর্মকাণ্ড চালাতে না পারে সেই ব্যাপারে আওয়ামী লীগের নেতাকর্মীরা, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ স্বতঃস্ফূর্তভাবে আমরা শাহবাগ সহ ঢাকা শহরের আনাচে কানাচে সব জায়গায় দলীয় নেতাকর্মী অবস্থান নিয়েছে। ঢাকা মহানগর আওয়ামী লীগের নির্দেশে আমরা রাজপথে আছি, থাকবো যতক্ষণ পর্যন্ত।
কোটা আন্দোলন আসলে এখন কোটার মধ্যে সীমাবদ্ধ নাই। বিষয়টাকে একটা সহিংসতায় রূপ দেওয়ার জন্য বিএনপি জামাত যে অপশক্তি তারা রাজপথে ঘোষণা দিয়ে নেমেছে, এই কোটাকে পুঁজি করে তারা বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। আপনারা দেখেছেন এই কোটা সংশ্লিষ্ট বিষয়টা হলো আদালতের বিষয়। আদালতের নির্দেশনার জন্য অপেক্ষা না করে তারা যে তাণ্ডব লীলা চালিয়েছে, যে মানুষজনকে ছাত্রদেরকে হত্যা করেছে, সেটার জন্য আপনার অবশ্যই দায় তাদেরকে নিতে হবে। এবং জননেত্রী শেখ হাসিনা এটার একটি এই বিষয়ে বলেছেন। আদালতের বিষয়ে আসলে নির্বাহী বিভাগ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত কিছু বলতে পারে না। তারা সেই বিষয়টাকে কোনোভাবে তাদের আমলে না নিয়ে তারা যেই অরাজকতা বা বিশৃঙ্খলা বা যে নৈরাজ্য ধ্বংসাত্মক কার্যকলাপ চালিয়েছে তার সুষ্ঠু বিচার চাই। এবং আমরা যারা আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজপথে আছি, আমরা চেষ্টা করছি মানুষের জানমালের যেন ক্ষতি সাধন করতে না পারে, মানুষ যেন নির্বিঘ্নে চলাফেরা করতে পারে এবং রাষ্ট্রের যেন কোনো ক্ষতি সাধন করতে না পারে, সেজন্য আমরা বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজপথে আছি। এবং যতক্ষণ পর্যন্ত তারা এই ধ্বংসাত্মক কার্যক্রম পরিহার না করে ঘরে না ফিরবে, আমরাও ঘরে ফিরবো না। আমরা তাদেরকে প্রতিরোধ করার জন্য সদা প্রস্তুত আছি। রাজনৈতিক কার্যালয় হলো আপনার রাজনীতি চর্চার জায়গা। সেখানে যদি আপনি হাতিয়ার পান, সেই হাতিয়ার কি উদ্দেশ্যে ব্যবহার হবে এবং কাদের উদ্দেশ্যে ব্যবহার করবে সেটা দেশবাসী সবাই দেখেছে। আমি আশা করি এই জনগণের উপরে এটা ভার দিলাম। একটি সুস্থ রাজনীতির ধারা, সেই ধারাকে যারা রাজনীতির চর্চা করে তারা কখনো হাতিয়ারকে হাতে নেয় না মানুষের জানমালের ক্ষতি সাধনের স্বার্থে। আমি চাই এবং আমি বিশ্বাস করি যে বিএনপি সেই নাশকতা পরিহার করে তারা সুস্থ ধারা রাজনীতিতে ফিরে আসবে এবং মানুষের কাছে যাবে, মানুষের কাছ থেকে তারা ক্ষমা ভিক্ষা করবে তাদের পূর্ব কীর্তিকলাপের জন্য, তাদের অপকর্মের জন্য, তাদের দুষ্কর্মের জন্য। জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে, জনগণ থেকে প্রত্যাখ্যিত হয়ে তারা চেষ্টা করছে নাশকতা করে একটা অরাজক পরিস্থিতি তৈরি করে রাষ্ট্রের মধ্যে একটি ভীতি সঞ্চার করতে, যেটা কখনোই সম্ভব না। রাষ্ট্র এবং জনগণ সোচ্চার আছে, আর আপনি অবশ্যই জানেন রাষ্ট্র অবশ্যই শক্তিশালী। রাষ্ট্র চেষ্টা করবে এই ধরনের সহিংসতা বা এই ধরনের ভীতিকর পরিস্থিতি থেকে উত্তরণ করতে তারা যে যে পদক্ষেপ নেবে তারা অবশ্যই সেটা আমাদের চেয়ে ভালো কিছু আসবে বলে আমি মনে করি এবং আমি বিশ্বাস করি। পাশাপাশি আমরা জনগণের যেন কোনো ক্ষতি সাধন না হয় তার জন্য আমরা রাজপথে সজাগ আছি। বাংলাদেশ আওয়ামী লীগ, ঢাকা মহানগর উত্তর দক্ষিণ আওয়ামী লীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, সকল সহযোগী সংগঠন রাজপথে একত্রিত হয়ে আমরা আছি এবং আমরা ভবিষ্যতে যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করতে কোনো ক্ষমতা যাওয়ার হাতিয়ার হতে পারে না। এবং বিগত সময় আপনারা দেখেছেন বন্দুকের নল দিয়ে যারা ক্ষমতায় এসেছে তাদের ক্ষমতার বিষয়টা কিন্তু খুব সুখকর হয় নাই। আর কখনোই বাংলাদেশ থেকে কেউ আবার সেই অস্ত্রের মাধ্যমে বা সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতায় যাবে, এটা আপনার কি বলে দিবা স্বপ্ন ছাড়া অন্য কিছু হতে পারে না।
জি, দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলে শেষ করবেন।
দেশবাসীর উদ্দেশ্যে অবশ্যই বলবো, বিএনপি জামাত যেই দেশব্যাপী অরাজক পরিস্থিতি তৈরি করতে চাচ্ছে, আপনারা সেই বিষয়ে সজাগ থাকবেন। আমরাও সজাগ আছি। আশা করি ইনশাল্লাহ আমরা সবাই মিলে তাদেরকে প্রতিহত করব। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।